Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। Keya's bengali vlog-এ নতুন আরেকটি ভিডিওর সাথে সকলকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো তো তোমাদের সামনে তো আমি সামনাসামনি কথা বলতেই পারি না, কারণ এতটাই ব্যস্ত থাকি এখন। আর এখন আর একজন নিউ ফ্যামিলি মেম্বার হয়েছে, তো তার জন্য আরও টাইমটা অন্যদিকে চলে যায়। দেখো আমি স্নান করে চলে এসেছি, এবার আমি রেডি হব। দেখো রেডি হয়ে গেছি মোটামুটি। তো এবার আমি পুজো দিতে যাব, কারণ আমাদের বাড়ি পুজো দিতে বলতে আমাদের বাড়িতে নারায়ণ পুজো হবে আজকে। তো নারায়ণ পুজোর কিছু জোগাড় যন্ত্র হাতে হাতে একটু করবো টুকটাক, কারণ আমার পিসি শাশুড়ি এসেছিলো, সেই পিসি শাশুড়িকে পিসি শাশুড়ি করছে। দেখো আমার বড় পিসি শাশুড়ি, সে অনেক কাজ করে দিয়েছে আজকে আমার এসে, কারণ আমি একা হাতে করতে পারতাম না। আর আমার শাশুড়ি মায়ের দোকান ছিল, মানে তার হতো না, অনেকটাই ব্যস্ত ছিল। দেখো আমি এই টুকটাক ঘ গুছিয়ে টুছিয়ে দিচ্ছিলাম ভেতরে। আর অনেক দিন পর জানো তো আমি গোপালকে আমি আমার কোলে নিয়েছি। তো দেখো আমি গোপালকে কেমন সাজিয়েছি, তোমরা দেখো, আর কেমন লাগছে আমার গোপু সোনাকে সেটাও বলো। দেখো দেখতেই পেলে ব্রাহ্মণ চলে এসছে, পুজোও শুরু হয়ে গেছে। তো আর আর একজন পিসি আছে পাশের বাড়িতে থাকে পাশেই, তো সেও পিসি এসেও কিছু হাতে হাতে কাজ করে দিচ্ছিল। বেশ ভালোই লাগছিল, সবাই হাতে হাতে বেশ কাজ করে দিচ্ছিল। কারণ আমি তো সত্যি কথা বলতে কিছুই ঠিকঠাক করে বুঝে উঠতে পারি না যে কোথা থেকে কী করতে হবে, তো সবাই মোটামুটি হাতে হাতে করে দেয়, বেশ ভালোই লাগে। দেখো সবাই আমরা পাশে বসে সবাই পুজো দেখছি। তো এই পুজোটা হয়েছিল আমাদের বুদ্ধ পূর্ণিমাতে, বুদ্ধ পূর্ণিমাতে নারায়ণ পুজো হয়েছিল। দেখো অঞ্জলি দেবো বলে আমরা বসে আছি, তো সকাল থেকে উপোস করেছিলাম, তো অঞ্জলিটা দেবো এখন আমরা। তাড়াতাড়ি পুজো হয়ে গেছিলো, খুব দেরি হয়নি পুজো হতে। এই দেখো এখন আরতি হচ্ছে। আর হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম কালকে, মানে গতকাল আমি লাইভে আসবো বলেছিলাম, তো লাইভে আমি আসতে পারিনি, কারণ আমার পুচকুর খুবই শরীর খারাপ ছিল, কারণ ওকে ভ্যাকসিন দিয়েছিল।
তো ভ্যাকসিন দিয়ে ওর জ্বর চলে এসেছিলো, প্রায় দুদিন ধরে জ্বর ছিল, প্রচুর শরীর খারাপ ছিল ওর। তো বুঝতেই পারছো মা হয়ে তো দেখাই যায় না বলো, সন্তানের যদি কোনো কিছু শরীর খারাপ হয় এখন সেটা বুঝতে পারি জানো তো। মায়েরা বলতো, আমার মা বলতো যে এরকম মা হলে বুঝতে পারবি, এরকম অনেক কিছু অনেক ঘটনা আছে যে মা হলে বুঝবি, এটা হলে বুঝবি। তো এখন সেই জিনিসগুলো না এখন নিজে ফিল করতে পারি যে না, মা সন্তান কোন কিসে ভালো থাকবে না কি, সেই দিকেই মায়েরা সবসময় লক্ষ্য রাখে। দেখো ও শুয়ে রয়েছে দোলনায়, তো ওকে এখন আমি আগুনের তাপটা দিয়ে দিচ্ছি। ও এই দিনও ভালো ছিল জানো তো, পুজোর সময় ভালো ছিল। পুজোটা তাড়াতাড়ি করে মোটামুটি কোনো রকম দেওয়া হলো, তারপরে শাশুড়ি মা তাড়াতাড়ি করে ওকে স্নান করিয়ে নিয়ে গিয়েছিলো। তো জানতাম ও শরীরটা খারাপ হবে, তো আগে দুবার ওর ইঞ্জেকশান দিয়েছে, মানে ভ্যাকসিন দিয়েছিল, কিন্তু ওর এতটা দুর্বল হয়ে পড়েনি। কিন্তু এইবারও প্রচুর দুর্বল হয়ে পড়েছিল, প্রচুর। মানে ওর এখনও, আমি এখন ভয়েস দিচ্ছি, এখন ওর ঠাম্মা দাদার কাছে আছে, কিন্তু এখনও ওর শরীরটা খুবই খারাপ, এখনও ঠিক মতন সুস্থ হয়ে পারেনি। তো দেখো এই পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আর প্রসাদ সবাইকে দিচ্ছে আমার শাশুড়ি মাই, তাড়াতাড়ি করে, তাই জন্য প্রসাদ দিচ্ছিল যে ওকে নিয়ে যেতে হবে। দেখো এখনও দোলনায় ঘুমোচ্ছিলো, মানে মানে খুবই শান্ত জানো তো, খুবই শান্ত। আমি কাজ করে খুবই শান্তি পাই ওকে নিয়ে। অনেক বাচ্চা আছে খুব দুষ্টু করে, মানে সারাদিন কান্না করে, থাকবে না এর কাছে ওর কাছে, কিন্তু ও না একদমই দুষ্টুমি করে না।
তো তোমাদের কাছে তো আমি অনেক দিন পরে এসেছি, মানে কথা তো বলতেই পারি না, আগের ভিডিওতে প্রচুর ব্যস্ত ছিলাম, আর আমি সকাল থেকেও আজকে প্রচুর ব্যস্ত ছিলাম। তো এই এখন পুজো দেওয়া পুরো কমপ্লিট হলো, এখন আমি একটু ফ্রি হলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। দেখো আমি আজকে এখন আমি এসছি জামা কাপড় মেলতে, তো তোমরা দেখতে থাকো। ছাদে এসছি, এটা আমার তিনতলার রুম, গেস্ট রুম। তো
তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে খেলাম, খেয়ে দিয়ে তারপরে এসছি উপরে। উপরে এসে কাচাকুচি করে রেখেছিলাম, সেই সকালবেলা স্নান করেছিলাম, স্নান করে কাচাকুচি করে রেখে দিয়েছি, কিন্তু মেলে দেওয়া হয়নি কারণ এতটাই ব্যস্ত ছিলাম। তো তারপরে পুজো দেওয়া হয়েছে, তারপরে ছাদে এসেছি মেলতে। আর এই দেখো ভ্যাকসিন দিয়ে চলে এসছেন, এই ঠাম্মির কোলে বসে আছে, শুয়ে রয়েছে। ও মানে খুবই কান্না করছিলো, খুবই কান্না করছিলো, মানে যেটা দেখা যায় না, মানে এখনও মানে দেখছি, এখনও মনে হচ্ছে আমার খারাপ লাগছে। তারপরে ও ঘুমোচ্ছিলো। তারপর এদিকে পটল ভাজা, বেগুন ভাজা আর ফেনা ভাত। ফেনা ভাতটা আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর হচ্ছে আমার পিসি শাশুড়ি ছিল, তিনি খাবেন। আর এদিকে আমরা পুঁই শাকের একটা চচ্ মানে ঘ্যাট টাইপের তরকারি, আর এদিকে খিচুড়িটা আমরা খাবো। তো আজকে আর কোনো কিছু আর মানে ভালো লাগেনি ভিডিও করতে, বুঝতেই পারছো। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।